এই শিষ্য, নাগ নাগিনীর গুনগুনানি পাইতাছস? আমার করি মনে হয় এরারে গ্রেপ্তার করছে। তোদেরকে আমি সারা দেশের জঙ্গল খুঁজে বেড়াই, অথচ তোরা আমার বাড়ির পাশের জঙ্গলে বসবাস করিস। নাগ নাগিনী, এবার আর আমার হাত থেকে তোদের রক্ষা নেই। হে হে হা হা। নাগ নাগিনীর চিন্তায় ঘুম নেই আমার দু চোখের পাতায়।
উস্তাদ, আমরা তো ভুল কইছুন, আমার চোখ দুইটা না একটা।
এই শিষ্য, তুই কি আমার সাথে মজা নেস?
উস্তাদ, আমার ভুল হইছে, যে কাজে লাগাইছে সে কাজে যাই।
ঠিক আছে, আমার সাথে চল, let's go. এই শিষ্য, এনো এত এত কঙ্কাল কেরে? নিশ্চয়ই আশেপাশে নাগ নাগিনী আছে।
শালা কানার লাগাইছি, কানাই চোখকে দেন, আবার নাগিন ধরতে হইছে।
এই শিষ্য, তুমি কিছু বলছো?
না ওস্তাদ, আমি কিছুই বলি নাই। নাগ নাগিনী আশেপাশে আছে, তাড়াতাড়ি মন্ত্র পড়ুন।
আচ্ছা ঠিক আছে, আসো। আই সর্বনাশ, এনো তো কঙ্কালের অভাব নাই, সব মানুষের মাথা খাই আছে।
উস্তাদ, তাড়াতাড়ি মন্ত্র পড়ুন।
বগল তলায় করির জ্বালায়, নাগ নাগিনী কোথায় পালায়, এই করি তোদেরকে দিলাম সারি। কোথায় আছে নাগ নাগিনী ধরে নিয়ে আয় তাড়াতাড়ি। পূবে যা, পশ্চিমে যা, উত্তরে যা, দক্ষিণে যা, যেদিকেতে আছে সেই দিকেতে ধরে নিয়ে আয়।
জান, তুমি যদি আমার সত্যি বিয়ে হাতটা চাও তাহলে তোমার আগের বউরে তালাক দিতে হইব।
শোনা, 3 লাখ টাকা মতন বাহর আলছি, তা কিছু টাকা হইলে বউ হেটা তালাক দিলাম।
সত্যি কইতাছো জান?
সত্যি কইতাছি।
ও মা গো।
শোনা, ধরে না, এটা গাছের তো গুড়া পড়ছে।
এই শিষ্য, নাগ নাগিনীর গুনগুনানি পাইতাছস? আমার করি মনে হয় এরারে গ্রেপ্তার করছে। সচন চালা বিহন নালা, আজকে আমার হাত থেকে রক্ষা পাবি না নাগ নাগিনী শালা। আয় আমার সাথে।
উস্তাদ।
কিসে?
ভাই আলছি।
কই পাইছস?
হেডে কি আপনার সামনে?
এ হে আ আ আ। নাগ নাগিনী, কাল নাগিনী, বরজঙ্গিনী, চোত মারানি, তোদেরকে আমি সারা দেশের জঙ্গল খুঁজে বেড়াই, অথচ তোরা আমার বাড়ির পাশের জঙ্গলে বসবাস করিস। নাগ নাগিনী, এবার আর আমার হাত থেকে তোদের রক্ষা নেই। হে হে হা হা। শিষ্য, বিনটা দে।
এই নিন উস্তাদ।
শালার নাগ, তুই পালিয়ে গেলে কি হবে? আমার তিন কাটাবিনের সুরে নাগিন মাতাল হয়ে গেছে। হে হে হা হা। এই শিষ্য, আমার বহুদিনের সাধনা, নাগিনের মুখটা একটু দেখতে চাই। গ্রেপ্তার করো নাগিনকে।
ঠিক আছে উস্তাদ। উস্তাদ, আমনে দেখুন।
ভয় পাইছস? আমি ভয় পাই না, আমি ত্রান্তিক।
শিষ্য, এটা তো আমার বউ। উস্তাদ, আমনের বউ হইয়া জঙ্গল আরেক বেটা লগে পরকিয়া করে, আরে বাইক নিন, বাইক নিয়ে বাড়ি চালান দিন।
খতম, বাই বাই।